Coochbehar দক্ষিণ বিধানসভার মোয়ামারি অঞ্চলের বিস্তীর্ণ এলাকা জুড়ে জনসংযোগ করলেন Coochbehar জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তিনি জানান, খুব শীঘ্রই এখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে রাস্তার নির্মাণ কাজ শুরু করা হবে। একই সঙ্গে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার কথা শোনেন। এক বাসিন্দা জানান, আমরা খুব খুশি যে এখানে নতুন রাস্তা হচ্ছে। এদিন Coochbehar এর মোয়ামারি গ্রাম প্রদক্ষিণ শেষে সাংবাদিকদের কি জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক, শুনুন।
করলেন, কি বলবেন?
এখানে মোয়ামারি অঞ্চলে বেশ কিছু রাস্তাঘাটের দাবি ছিল সাধারণ মানুষের। তার মধ্যে নটি রাস্তা আমরা নোট করেছিলাম, ছটি রাস্তা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর স্যাংশন করেছে, তার মধ্যে দুটো ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, চারটা ওয়ার্ক অর্ডার হবে। আমরা যে এলাকাগুলো নির্মাণ হবে, রাস্তাগুলো হবে, সেই এলাকাগুলো পরিদর্শন করছি, পায়ে হেঁটে ঘুরছি, মানুষের সাথে কথা বলছি। এটাই এটা তিন দিন চলবে, আগামীকালও আসবো, পরশু আসবো।
তবে বাকি যে তিনটি সড়ক এখনো মঞ্জুর পায়নি, সেই বিষয়টির বিকল্প ভাবছেন জেলা সভাপতি বলে জানা গেছে। Coochbehar এর মোয়ামারি গ্রাম ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.